আমরা সেনাবাহিনী একটা মডেল টেস্ট দেবো শুক্রবারে। পরে সবাই চলে আসো, সবাই চলে আসো। এই যে এটা মডেল টেস্ট, এখানে আসো। এখানে হচ্ছে হলো বুঝাই দেই আর কি। এখানে তোমার সাধারণ জ্ঞানটা উত্তর দিবা, ঠিক আছে? বাংলা লেখার দরকার নেই, ইংলিশটা করবা। এরপর হচ্ছে হলো গণিত এবং আইকিউটা করবা। বুঝাতে পারলাম? ওকে, তোমার একটা প্রশ্ন, তোমার প্রশ্ন। মানে এত রাতে আসছে ক্লাস নিতে, মন খারাপ নেই তো? এক ঘন্টা ক্লাস নেবো, এখান থেকে কয়েকটা জিনিস কমন আসবে এবার, ঠিক আছে কি? ওকে, গুড। এটা দিয়ে তারপর রাতে খাওয়া দাওয়া করি, কি বলো? আচ্ছা, সাধারণ জ্ঞানটা দিবা, বাংলা লেখার দরকার নেই, ইংলিশ লিখবা, ম্যাথ করবা, আর হচ্ছে হলো তোমার এখানে আইকিউটা করবা, ঠিক আছে কি? এটা যেটা পারবা সেটা খাতায়, না পারলে খাতায় উত্তর লিখবা, ঠিক আছে? উত্তর বলে দেবো। তুমি বুঝতে পারছো তো কি করবা? সাধারণ জ্ঞানটা শুধু করবা, হ্যাঁ, আর বাংলা লেখার দরকার নেই, ইংলিশটা করো, ঠিক আছে? গণিতটা করবা আর আইকিউ অংশটা করবা। এই আইকিউ এর এই ধারার অংশ থেকে অনেকগুলো প্রশ্ন কমন আসবে, ঠিক আছে? আর যেটা পারবা না সেটা খাতায় তুলে রাখবা, ঠিক আছে কি? এটা পরীক্ষা দিয়ে আমরা রাতে খাবার খাবো, ঠিক আছে? গুড। আসো আশফাক। আচ্ছা, তোমাকে বুঝাই দিই। সাধারণ জ্ঞান করবা, এরপর হচ্ছে হলো বাংলা করবা না, ইংলিশ করবা, গণিত এবং আইকিউটা করবা, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন সেনাবাহিনীর জন্য। আসো, হ্যাঁ চলে আসো। ওকে, বুঝাইতে পারছি তো বাবা? যাও, এক ঘন্টা সময়, তাড়াতাড়ি এটা শেষ করে তারপর আমরা রাতে খাবার খাবো, ঠিক আছে? আসো। পাইছো সবাই প্রশ্ন পাইছো? তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লিখে ফেলো, এক ঘন্টা সময়, ঠিক আছে কি? এক ঘন্টা সময়ের মধ্যে আমরা সলভ করে দেবো। আর যারা SSC পরীক্ষা শেষ করছো সবে মাত্র, ইনশাল্লাহ আমাদের নেক্সট আরেকটা ব্যাচ শুরু হবে তোমার এই জুন মাসের 25 তারিখ থেকে। যারা আসতে চাচ্ছ অবশ্যই চলে আসতে পারো। আর দক্ষ এবং যোগ্য করে দেওয়াটাই হচ্ছিল আমাদের কাজ। পরীক্ষার পূর্বে তোমাদেরকে মেডিকেলে ফিট করে দেওয়া। এই যে লিখিত পরীক্ষা নিচ্ছে রাতে এসে, এখন রাত 8টা 13 বাজে শুক্রবার, তারপরও ক্লাস চলছে। কারণ আমরা এখানে অধিক সংখ্যক পরিমাণ মডেল টেস্টটা নিই, ঠিক আছে? এক মাসের কোর্সে আমরা প্রায় 100 মডেল টেস্ট নিয়ে থাকি। এটা না নিলে তুমি পরীক্ষা ফার্স্ট সেকেন্ড হতে পারবে না। এরপরে তোমার যে কোনো মেডিকেল সমস্যা সেটা তো সমাধান করে দেব। মেডিকেল চেক আপ করছে তো সবার, কালকে ফলাফল দিব কার কি সমস্যা, ঠিক আছে? টেনশনের কিছু নাই, আমি আছি, সমাধান আছে, বুঝতে পারছি? আচ্ছা, এরপরে ভাইবা পরীক্ষা এবং ফিজিক্যাল পরীক্ষা সবই হবে। আর নেক্সট ব্যাচটা জুন মাসের 25 তারিখ থেকে শুরু হচ্ছে। যারা এখনো যোগাযোগ করছো আমাদের সাথে, চলে আসো তাড়াতাড়ি। আমরা সবাই মিলে একসাথে প্রস্তুতি নিব এবং নিজের যোগ্যতায় নিজের স্বপ্ন পূরণ করব। ধন্যবাদ।